এই পর্যন্ত যারা আপনাদেরকে ইচ্ছাই অনিচ্ছাই ন্যায় অন্যায় কষ্ট দিছে, সমস্ত বিচার আল্লাহর উপর ছেড়ে দিয়ে সবার প্রতি ঘৃণা রাগ মন থেকে বের করে একবার মাফ করে দিয়ে বলেন আমিন। আল্লাহকে খুশি করার জন্য মাফ করে দেন, বলেন আমিন। সবাইকে মাফ করে দিছেন তো? বলেন না, সবাইকে মাফ করে দিছেন তো? কারো প্রতি কোনো রাগ, কারো প্রতি কোনো ক্ষোভ, কারো প্রতি কোনো কষ্ট? এবার মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তোমার দিকে তাকাই অন্যরে মাফ করে দিছি, এবার তুমিও আমার একটু মাফ করে দাও। এটাই হচ্ছে লেনদেন। দশ টাকা থেকে আট টাকা গেলে লাভ না লস? দশ কেজি চাউল থেকে আট কেজি গেলে, ভাই জোরে বলেন না। বিজ্ঞানের চোখে, ইকোনমিক্সের চোখে, ব্যবসায়ীর চোখে, মা বাবার চোখে, বড়দের চোখে, ফেরেশতার চোখে লাভ। কেমনে? আপনি আটটা কেজি চাউল আল্লাহর বান্দাকে খাওয়াইছেন, মেহমানদারি করেছেন। আল্লাহ তাআলা বলে যে তুমি তার রিজিকের মধ্যে দশ কেজি চাউল আরো বাড়াই দাও, কারণ সে আমার বান্দারে খাওয়াইছে। খাওয়ানোটা আমি আল্লাহর শান, মনে রাখবেন। কোরআনে বারবার বলা হয়েছে সিবগাতাল্লাহ, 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 আমি আল্লাহর রঙে রঙিন হও। খাওয়ানোটা আমি আল্লাহর শান, যে এই কাজটা করবে আমি তারে দিব। দোষ গোপন করাটা আমি আল্লাহর শান, আমার বান্দার ভিতর যে অন্যের দোষ গোপন করবে নিয়ামত আমি আল্লাহ তারে দিব। ক্ষমা করে দেওয়াটা আমি আল্লাহর শান, যে আমার দিকে তাকায় দুশমনকেও মাফ করে দিবে, আমি আল্লাহ নিয়ামত তারে বাড়াই দিব। এবার বলেন, রাগে লাভ বেশি না ক্ষমায়? জোরে জোরে বলেন, রাগে লাভ বেশি না ক্ষমায়? এবার আপনি বলবেন, ভাই আমি যদি ক্ষমা কইরা দিই তাহলে আমার দুই দুই আমার দুই লাখ টাকা যে লস হয়ে যাব। আমি বল লস হব না ভাইয়া, ওই দুই লাখ টাকা আপনার কাছে আসবে, এদিকে না। আচ্ছা সত্যি করে একটা কথা বলেন, আল্লাহ কাউরে এই পর্যন্ত উপবাস রাখছে? করোনাকালীন সময় যেখানে দোকান বন্ধ, রাস্তা বন্ধ, গাড়ি বন্ধ, সেই বন্ধ, এই বন্ধ, সেই বন্ধ, এর ভিতরে তো আল্লাহ আমাদেরকে খাওয়াইছে। উপবাস রাখছে? উপবাস রাখছে? ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটাই কোরআনের ফরমান, এটাই আল্লাহর ওয়াদা। চিৎকার দিয়ে একবার বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে কারে বাইর করতে হবে? মিস্টার বলেন না, মিস্টার শয়তান কি বললে বেরিয়ে যাবে? সে তো তার জায়গায়। শয়তান জিতে কেন জানেন? শয়তানের ধৈর্য বেশি, শয়তানের এটা লাগলে লাগেই থাকে। আজকে পারি নাই কি হয়েছে, কালকে তো পাইলাম, কালকে নয়তো পরশু দিন তো আমি জিততাম।